নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। যদি আপনি আমার ভিডিওতে প্রথমবার এসে থাকেন তাহলে অনুরোধ করব যে 12,000-এরও বেশি eastbengal সমর্থকের মতো আমার ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাই বাটনটিকে আপনি প্রেস করবেন, হয়ে যাবেন একটা বৃহত্তর eastbengal পরিবারের অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য। বন্ধু, আপনারা জানেন ইতিমধ্যেই অস্ট্রেলিয়ান এই লিগের বিখ্যাত দল ওয়েস্টার্ন প্রভিন্সের সাথে eastbengal ক্লাবের একটা বোঝাপড়া ধীরে ধীরে একটা পাকাপাকি হওয়ার দিকে এগোচ্ছে। অর্থাৎ অস্ট্রেলিয়ার এই দলটার সাথে eastbengal ক্লাবের বোঝাপড়া যদি ঠিকঠাকভাবে সম্পূর্ণ হয়, যেটা হওয়ার দিকেই এগোচ্ছে, তাহলে অস্ট্রেলিয়ান মহাতারকার অপেক্ষা আমরা অতি অবশ্যই করতে পারি। এটুকু বলার পরে বন্ধু একটা কথা বলি যে চার চারজন বিদেশিকে eastbengal ক্লাব চূড়ান্ত করে ফেলেছে আগামী মরশুমের জন্য। কারাই চারজন বিদেশি? হিজাজি মাহের, তার সঙ্গে চুক্তি হচ্ছে 2 বছর, ক্লেটন সিলভা 1 বছরের চুক্তি এবং আরেক বছর বাড়ানোর একটা সম্ভাবনা থাকছে। সাউল ক্রেসপোর সঙ্গেও থাকছে 2 বছরের চুক্তি। এবং আরেকজন যিনি ফুটবলার, এই Hijazi Maher, Saul Crespo, Cleiton Silver পাশাপাশি তালাল, তার সঙ্গেও কিন্তু eastbengal ক্লাব 2026 সাল পর্যন্ত চুক্তি করে ফেলেছে। আরেকটা ফুটবলার জ্যাডান এলসিকে নিয়ে কিন্তু এখনো বেশ কিছু প্রশ্নচিহ্ন রয়েছে, তাই তিনি চূড়ান্ত চুক্তিবদ্ধ হতে চলেছেন এটা বললে আজকের দিনে দাঁড়িয়ে একটু বাড়াবাড়ি হবে। আরেকজন ফুটবলার রবসন রবিনহো, তাকে নিয়ে কিন্তু এই মুহূর্তে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। কেউ বলছেন যে তিনি বসুন্ধরা কিংসের সাথে চুক্তিবদ্ধ হয়ে গিয়েছেন আগামী 2 বছরের জন্য, কেউ বলছেন তিনি হননি। আমি একটা কথা বলি বন্ধু, রবসন রবিনহোকে eastbengal ক্লাব পাবে কি পাবে না তার জন্য আমাদের কিন্তু ট্রান্সফার উইন্ডো না খোলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে এই বিষয়ে চূড়ান্ত কথা বলার জায়গায় আমরা কেউ দাঁড়িয়ে নেই, আমাদের অপেক্ষা অতি অবশ্যই করতে হবে। অফিসিয়ালি কোনো ঘোষণা এখন অবধি eastbengal ক্লাবের পক্ষ থেকে আসেনি এবং সিজন ট্রান্সফার উইন্ডো শুরু না হওয়া পর্যন্ত কোনো অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট আমরা কেউ শুনব না। ঠিক এরই ফাঁকে একটা কথা বলি যে রবসন রবিনহোকে নিয়ে নিশ্চয় সন্দেহে কিছু প্রশ্ন রয়েছে, তাকে চূড়ান্ত বললে পরে একটু বাড়াবাড়ি হয়ে যাবে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে eastbengal ক্লাব কিন্তু একাধিক বিদেশের দিকে নজর দিয়েছে। eastbengal ক্লাবের দরকার একজন আক্রমণ ভাগের ফুটবলার এবং একজন রক্ষণ ভাগের ফুটবলার। আমি রক্ষণ ভাগের ফুটবলার সম্পর্কে পরে এসে যদি সবার আগে আপনাদেরকে আক্রমণ ভাগে eastbengal ক্লাবে কে বা কারা আসতে পারে সেখানে বলি, রবসন রবিনহো ছাড়াও আরো ফুটবলার যারা রয়েছেন, কেরালা ব্লাস্টারের ফুটবলারটি রয়েছেন আমরা জানেন তার কথা। এর পাশাপাশি বন্ধু, এই ওয়েস্টার্ন প্রভিন্সের সাথে eastbengal ক্লাবের একটা সম্পর্ক তৈরি হওয়ার ফলে একজন অস্ট্রেলিয়ান বিশ্বকাপার, যিনি কিনা 2014 সালের বিশ্বকাপে অস্ট্রেলিয়ার হয়ে খেলেছেন, সেই বিশ্বকাপার eastbengal এ আনার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এগুলো দেখুন একদম প্রাথমিক জায়গায় দাঁড়িয়ে আছে। আমি বললাম বলেই অস্ট্রেলিয়ান বিদেশি চলে আসবে eastbengal ক্লাবে, এটা ভাবলে আমিও বোকামো করব, আপনারাও বোকামি করবেন। আমি আগেও বলেছি, এখনো বলেছি যে একটা দল দলবদলের বাজারে বহু ফুটবলারকে বাজিয়ে দেখে তাদের বাজেট, তাদের ক্ষমতার মধ্যে। শেষ পর্যন্ত অনেকগুলো ফুটবলারদের মধ্যে থেকে তারা তাদের মতন করে কোনো একটা ফুটবলারকে নির্বাচিত করেন। তাই এখন যে ফুটবলারগুলোকে নিয়ে আলোচনা চলছে, যদি বলা যায় যে eastbengal ক্লাব কিন্তু ইতিমধ্যেই একাধিক ফুটবলারের সঙ্গে খুব প্রাথমিক স্তরে হলেও যোগাযোগ করেছে। তার কারণ একাধিক ফুটবলারের সাথে যোগাযোগ করলেই তাদের মধ্যে থেকে সর্বোত্তম বা ক্লাব যাকে মনে করে, ক্লাব যাকে নিতে পারে তাকে তারা নেবে। তাই একজন অস্ট্রেলিয়ান বিশ্বকাপারের, যিনি 2014 অস্ট্রেলিয়ার হয়ে বিশ্বকাপ খেলেছেন, তার আসার একটা সম্ভাবনা রয়েছে বন্ধু, সম্ভাবনা রয়েছে। তিনি আসবেনই এ কথাটা আজকের দিনে হলফ করে বলা যায় না। আমি যেটুকু খবর পেয়েছি, একটা ঘটনার পরম্পরা বা গতি প্রকৃতি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরলাম। কেরালা ব্লাস্টারের ফুটবলার থেকে শুরু করে mumbai সিটির ফুটবলার অনেকের সাথে eastbengal ক্লাব যোগাযোগ করছে, তারা তাদের মতন করে দল গঠনের একটা প্রচেষ্টা করছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে একটা কথা বলতে বাধ্য হচ্ছি যে একটা ভালো দল গঠন করতে গেলে একটা ভালো বাজেটের দরকার পড়ে। আমরা শুনছি mohunbagan নাকি 100 কোটির বাজেট আগামী মরশুমে করবে। দেখুন, 100 কোটির বাজেটের খুব কাছাকাছি দাঁড়িয়ে আছে mohunbagan. এই মরশুমে তারা 75 কোটির ওপরে দাঁড় করিয়েছে। আমাদের সেটা না ভেবে যদি আমরা আমাদের মতো সীমিত সামর্থ্য, এই শব্দটাই বাক্যটা আমাকে বলতে হচ্ছে যে আগামী মরশুমে eastbengal ক্লাব যদি 50 কোটির দল গঠন করে, সেটাকেই কিন্তু আমাদেরকে অনেক বড় মনে করতে হবে। তার কারণ এখনো পর্যন্ত eastbengal ক্লাবের বাজেট সম্পর্কে আনঅফিসিয়ালি যেটুকু জানা যাচ্ছে তাতে eastbengal ক্লাবের বাজেট খুব বেশি হলে আগামী মরশুমে 50 কোটি ছোবে অথবা তার নিচে দাঁড়িয়ে থাকবে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে eastbengal ক্লাব যেহেতু 4-4টে বিদেশিকে চূড়ান্ত করে ফেলেছে, পঞ্চম বিদেশিকেও তারা প্রায় নিশ্চিত করে ফেলবে, আমি জর্ডান থেকে ইন্ডিকেট করছি। এর বাইরে eastbengal ক্লাবের স্ট্রাইকিং ফোর্সে দরকার একজন বিস্ফোরক, একটা গোল মেশিনের দরকার। সেই গোল মেশিনকে পেলেই কিন্তু eastbengal অন্তত বিদেশিদের নির্বাচনের ক্ষেত্রে 100% জায়গায় পৌঁছে যাবে। তার বাইরেও কিন্তু বন্ধু থেকে যায় ভারতীয় ফুটবলার নির্বাচনের জায়গাটা। সেখানে বলতে গেলে আমি ইতিমধ্যে বেশ কিছুদিন আগে একটা ভিডিওতে কোন কোন ফুটবলারদেরকে eastbengal ক্লাব এই মরশুমে রাখবে, আগামীকালের ভিডিওতে বলবো যে তাদের সাথে চুক্তি বৃদ্ধি কিভাবে হচ্ছে, তারা কে কে চুক্তির আওতায় আসছেন এবং কারা কারা চুক্তির বাইরে বেরিয়ে যাচ্ছেন।
আগামী মাস দুয়েক মতো সময় আছে এখনো পর্যন্ত দল গঠনের। eastbengal ক্লাব অত্যন্ত আগে থেকে সত্যি করেই এই পজিটিভ ভূমিকাটা নেওয়ার জন্য যারা দল গঠনের দায়িত্বে আছেন, আমি জানি না কে বা কারা আছেন, তারা কিন্তু একটা পজিটিভ ভূমিকা নিচ্ছেন আগামী মরশুমে eastbengal ক্লাবকে একটা নতুন চেহারা দেওয়ার জন্য। অতি অবশ্যই একটা eastbengal ক্লাব এবারের থেকে ভালো দল গঠন করতে বদ্ধপরিকর, তারা হয়তো শেষ পর্যন্ত সেটা করেও ফেলবে। প্রশ্ন সব থেকে বড় যেটা, যে বাজেট না বাড়ালে বন্ধু ওই ক্লেটন সিলভাদের ওপরই নির্ভর করতে হবে গোলের জন্য। রবসন রবিনহোকে যদি ঠিকঠাকভাবে টাকা দেওয়া যায়, রবিনহো কিন্তু আসতেই পারে। ধন্যবাদ।